হ্যাঁ বলো।
আচ্ছা শোনো না, তুমি একটু ডাক্তার সুমাইয়াকে ফোন দিয়ে বলবে
আমি কি বলবো?
মার্জানের বিষয়টা একটু ডিটেলে খুলে বলবে যে এখন বেবি এমআর করাতে হবে আর খরচ কতটুকু কমিয়ে রাখতে পারবে, এই তো এটাই।
আমি বুঝলাম না, তুমি আমাকে নিয়ে টানাটানি করতেছো কেন? হ্যাঁ, চেনা জানা ডাক্তার, মান সম্মানের একটা ব্যাপার আছে না? আচ্ছা, ডাক্তার সুমার নাম্বার তো তোমার কাছেও আছে, তুমি ফোন দিয়ে কথা বলো।
না না, আমার মনে হয় তুমি একটু কথা বললে তাহলে খরচটা একটু কম করে রাখবে।
এই সমস্ত ফালতু মেয়ের বিষয়ে আমি কোনো কথাই বলতে চাই না। কোথা থেকে কোনো অঘটন ঘটা নিয়ে আসছে, আমি একটা জিনিস বুঝলাম না, মানে এই সমস্ত ফালতু মেয়ে তোমার বান্ধবী কিভাবে হয়? তোমার বান্ধবী তুমি বুঝো।
আমি এসব কথা শোনার জন্য তোমাকে ফোন দেইনি। যদি হেল্প করার হয় করো, না হলে ফোন রেখে দাও।
ও, এরকম বান্ধবীর জন্য এত মায়া, হাজবেন্ডের থেকেও তার প্রতি দায়িত্ব বেশি না? <laughs> তোমরা মেয়েরা না পারো, তোমাদের সবার চরিত্র একই।
খবরদার, আমার চরিত্র নিয়ে একটা বাজে বাজে কথা বলবে না।
যার বান্ধবীর চরিত্রের এই হাল, তার ভিতরে কি অবস্থা আল্লাহ জানে। আমি তো তোমাকে বিশ্বাস করে আসছি, এখন আর তোমাকে বিশ্বাস করবো না। তোমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো যা আছে এভরিথিং আমি পাই টু পাই চেক করব। কখন কোথায় কিভাবে কার সাথে কি বলো না বলো সবকিছু আমি চেক করব।
করো করো, সব চেক করো আমার। এক্ষুনি আসো, এক্ষুনি এসে আমার ফোন নিয়ে যাও। আমি আর এখন থেকে ফোনই ইউজ করব না।
ও, সত্য কথা বলাতে এখন আতে ঘা লাগছে না?
শোনো, আমি এখন অফিসে, তোমার সাথে এসব নিয়ে কথা বলার ন্যূনতম রুচি আমার নাই।
হ্যালো।
ঠিক আছে, তোমার কিচ্ছু করতে হবে না, যা করার আমি একাই করব। মারজানকে নিয়ে আজকে সন্ধ্যায় আমি ডাক্তারের কাছে যাব।
এ তিথি, তিথি খবর আনছোস? সেকেন্ড চেয়ারম্যান মনা পাগলার মাথার দাম ঘোষণা করছে পাঁচ লাখ টাকা। হেইয়া হইনা হাবু ভাই এই সেকেন্ড চেয়ারম্যান বাড়িতে গেছে।
ওই সেকেন্ড চেয়ারম্যান তো আবার নতুন খেলা শুরু করছে। হন অগো মুই ছাড়মু না, অগো বিরুদ্ধে আমি এক একটা করে একশো মামলা দিমু, যাতে আর মানুষের ক্ষতি করার কোনো সুযোগ না পায়। আদালতে ঘুরতে ঘুরতে ওগো যেন ওগোর পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায়। ওরা এই গ্রামের মানুষের একটু সুস্থ থাকতে দেয় নাই। এতদিন এই গ্রামের মানুষ অসহায় ছিল, এখন এই গ্রামের মানুষ অসহায় না। হন, তোর হান প্রথম কাম হয়েছে এই গ্রামের মানুষগো জাগো জাগো ক্ষতি করছে সেকেন্ড চেয়ারম্যানরা, একটা লিস্ট বানাবি, লিস্ট বানাই কালগোর মধ্যে তুই মোর দাঁড়িয়ে দিবি।
তুই একদম ঠিক কথা কইছিস তিথি, অগজন্য এটি উত্তম শিক্ষা হইবে। চল আমরা গ্রামের গ্রামে ঘুরিয়া লিস্ট তৈরি করি।
যাই হোক, আচ্ছা একটা কাজ কর, মোরা চেয়ারম্যানের বাড়িতে যাই, আগে দেখি মোনা বাইলে ওরা কি করতে আছে।
মোর লাগে তোর যাওয়ার দরকার নাই, তুই লিস্ট শুরু করে দে, মুই চেয়ারম্যানের বাড়ির দিকে যাইতে আসি। হ্যাঁ গো, কত বড় সাহস, মনা পাগলার মাথার মূল্য ঘোষণা করে। অগো তুমি এক করো ছাড়মু না। দেশে কি কোনো আইন কানুন নাই? শোন, আমার জীবনের প্রথম মামলা হইবে সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে। উনি কিভাবে পারে মনা পাগলার এরকম খুনের নির্দেশ দিতে? ওনারে আমি আদালতের কাঠগড়ায় নিয়েই ছাড়মু।